আপনার বক্তব্য?
এটা কোনো আপনার আপত্তি আছে? কোনো আপত্তি নেই?
মানে একই বউ আর একই সংসারে
আপনি দুই বউ? সতীন নিয়ে থাকতে চান?
বা আপনি তাহলে মানে এখন কই আছেন? মানে এখন কোন জায়গায় আছেন? কোন থানাতে? উদয়পুর থানাতে আছেন। আপনি কি আজকে আইছেন? আপনার সঙ্গে আর কেউ আইছে? একা আইছেন?
না, তারা নিয়ে এসে এখন।
আপনি কি চান?
মানে দুই মিসেস নিয়ে, সতীন নিয়ে আপনি থাকতে চান?
আমার যে মান সম্মানটা তো নিছে, মান সম্মান ফিরিয়ে দিতে
কে খাইছে? কে নিছে মান সম্মানটা?
এই মেয়েরা আমার সব শেষ করে দিছে।
কি করছে?
করছে দেখেই তো আমি আজকে হের হাত ধরতে বাধ্য হয়েছি।
কি করছে?
হ্যাঁ লগে আমার মানে তো যখন প্রথম আমরা ধর্মাত্মী হয়েছে, তখন ভাই ডাক দিয়েছিলাম, ঠিক আছে, ভাই ডাক দেওয়ার পরে এরপরে আচ্ছা, ঠিক কথা কইতে কইতে আমাদের মধ্যে কথাবার্তা হয়েছে। অনেক পরে আমি কইছি, "তোমার বাচ্চা আছে, বউ আছে, আমারও বাচ্চা আছে, মা বাবার সঙ্গে আমি থাকি, তো তুমি তোমার সংসার নিয়ে থাকো।" তো এরপরে যে হ্যার লগে আমার কিছু ছবি আছিল, ছবিটি থাকানোর পরে হ্যার হোয়াটসঅ্যাপ থেকে হ্যার আগের বউ ছবি নিয়ে সেটা কার কাছে দিয়ে দিছে জানে না। এরপরে এটি ভাইরাল যখন করে দিছে, তখন আমার বাবার বাড়িতে প্রধান মেম্বার যারা আছে, থানা টানা পুলিশের মতো সবার কাছে এটি পাঠাইছে, পাঠাই সেটা ওইদিকে মানুষ পুরো খেপাইয়া দিছে। দেওয়ানোর পরে ওইদিকে মানুষ আমার মারছে, হেরও মারছে, থানা ঢুকাইছিল।
কবে এটা মারছে?
আজকে হয়ে গেছে গা, এক মাসের মতন হয়ে গেছে।
কোন জায়গায় মারছে?
আমরা আমাদের বাড়িতে আর কি।
কোনখানে?
শান্তিবাজার। মারছে পরে হ্যাঁ।
কে মারছে?
পাড়ার মানুষে মারছে, হ্যাঁ পুলিশে ধরে নিয়ে গেছে গা।
হ্যাঁ রে।
হ্যাঁ। এরপরে হ্যাঁ বউই আনছে, আগের বউই আনছে। এরপরে তো আমারে তারা হুমকি দিছে যে 24 ঘন্টার মধ্যে আমরা এখান থেকে বাইরেতাম, নাহলে বাড়ি ঘরে আগুন লাগাই দিব, আমি এখান থেকে যাইতাম। তো এরপরে যে আমি হ্যাঁ আমি ডাকাইছি যে এত কিছু তো হয়ে গেছে, মান সম্মান সবকিছু, আমার সবকিছু শেষ। আজকে যদি এই কাজটা যদি না হইতো, আমি আজকে তোমার লগে যাইতাম না, যাতে এটা হয়েই গেছে গা, এখন আমি কার আশা থাকবো, কি লিয়ে থাকবো, তো সব শেষ, আমার এখন লইয়া যায়। তো হ্যাঁ কইতেছে, এত কিছু তো হইছে, আমি তোমার লিয়ে সংসার করবো। আমি হ্যাঁ কাছে আইয়া গেছি।
এখন আপনি কি চান?
আমি হ্যাঁ লইয়া সংসার করবো।
আমি চাই আমার ছেলের বাড়িতে যাম। তারা যে কি কি ঘটনা হয়েছে কিন্তু আমি জানি না। তারা কবে বিয়া করছে, কি কারণে বিয়া করছে, বাড়ির কি ঝগড়া, বাড়ির কোনো ঝগড়াঝাটি নাই। আমার সুন্দর সংসার, আমার একটা ছেলে, একটা পুত, হ্যাঁ, একটা ছেলে, একটা বউ, একটা নাতিন। আমার কোনো এমন দুই একটা পোলাপাইন নাই। তাহলে আমার বাড়িতে কি এদিকে ঝগড়া হইব?
আপনার ছেলের নাম?
সাগর সরকার।
আপনার নাম?
আমার নাম বিউটি সরকার।
আপনাদের বাড়ি কোথায়?
মেলাঘর।
মেলাঘর কোন জায়গায়?
ত্রিপল সরকার পাড়া।
আপনার ছেলে কতদিন ধরে এমন কাজ করছে?
এমন কাজ করছে, তারা হে দিকে কীর্তনে গেছে, হে বোন ডাকছে, হে ভাই রাখছে। সম্পর্ক আছে সুন্দর, বেটির পোলা নাই, বেটি কুত কুত করছে। কুতের মধ্যে তারা তো ভাই বোনের সম্পর্কটা যে এরকম আমরা জানতাম না। হঠাৎ করে একদিন কয়, "মা, আমি বিয়া করছি।" কারে বিয়া করছিস? তো পোলা মালাকারে। কি পোলা মালাকারে বিয়া করছিস? তোর কি বউ নাই, তোর কি বাচ্চা নাই? তোর মা বাবা আছে, তোর গার্জিয়ান আছে, তুই বিয়া করতে কোন অশান্তি, কোন দুঃখে, কোন দুঃখে বিয়া করবি? তোর বাড়ির মধ্যে কি অশান্তি, কি জ্বালা, কি যন্ত্রণা, তুই তো আমার কাছে একদিনও প্রকাশ করছিস না। তোর স্বামীর মধ্যে কাজ হলে আমার কাছে কইছে না। তারা স্বামীর মধ্যে কাজ দিয়া আমি দেখছি না। যেটা সত্য কথা, কাজে করতে আমি দেখছি না তারা। তারা সুন্দর সংসার, সংসারটার মধ্যে যে এরকম হইব, তো আমি জানি না।
আচ্ছা, আপনার ছেলের বক্তব্য অনুযায়ী ও দুটা স্ত্রীকে নিয়েই খাবে, সংসার করবে, এই বিষয়ে
এখন আপনি কি চান?
আমি চাই না কোনোটা, আমি চাই আমার বউ খুব নাতি বাড়ি যায়।
আপনার ছেলে তো বলছে দুই বউরে খাওয়াইবো, মানে আপনি as a guardian হিসেবে কি বলবেন? আপনি কি দুই ছেলের বউরে বরণ করবেন না একটারে বরণ করবেন?
আমি তো চাই আমার বউ লয়ে যায়, আমার ছেলে লয়ে যায়, হে গেলে আমি চিনি না, হ্যাঁ বিয়ে হয়েছে কিভাবে, কি করছে কিভাবে আমি জানি না।
আমি থাকতাম না দুই
দুই মিসেসে থাকতেন না? কি নাম আপনার? আপনার বাচ্চা কয়জন? একজন। তো আপনার স্বামী যে দুই বিয়ে করলো, এই ব্যাপারে আপনার বক্তব্য কি?
কেমনে দুই বিয়ে করলো? কেমনে দুই বিয়ে করলো?
এত প্রমাণ, কোথায়?
প্রমাণ? আমারও তো বিয়া করছে, প্রমাণ আছে। হেরা যে বিয়া করছে, কি প্রমাণ আছে?
এটা সবাই প্রমাণ আছে।
হেরা বিয়া করছে, এটা কি প্রমাণ আছে?
আচ্ছা, এখন আপনি কি চাইতেছেন?
কি চাইতেছি? আমি আমার স্বামীর বাড়িতে আমি তাই দেখতাম।
আপনার স্বামীর বক্তব্য তো দ্বিতীয় যে স্ত্রী, ওনাকে নিয়ে বাড়ি যাইব।
আমার শাশুড়ি তো জিজ্ঞাসা।
আপনার বক্তব্য কি?
আমার বক্তব্য কি, আমি দুজন থাকতাম না।
ঝগড়া, ফোনও কাজে ঝগড়া, সবসময় করছি। বউর আমি বারবার কইছি শুধরে যাও। বউর আমি বারবার কইছি শুধরে যাও। আমার দূরে 2 দিন টাইম দাও, 3 দিন টাইম দাও, 7 দিন টাইম দাও, 15 দিন টাইম দাও। এরকম করে করে আমার পাও ধরে ধরে ঠিক হয়ে যাবো, ঠিক হয়ে যাবো। 2 দিন গেলে 2 দিন গেলে আবার এই কাজে ঝগড়া। মিসেস তো এদিকে আছে, মিসেসের জিজ্ঞাসা করুন না, যদি আমার কথা মিথ্যে হবে। এরকম মিসেস আমার এখন দুটোই মিসেস।
মিসেস কে? দুজনে মিসেস?
এটা আগে আর এটা পরে। তো আমি এরকম শান্তির বাজার।
আগেরটার বাড়ি কো? কবে বিয়ে করছো?
বিয়ে করছে আজকে 5 মাস হয়ে গেছে।
আর এখনো?
এটা, না, না, আগেরটার বাড়ি তো উদয়পুর, মানে প্রথমের বউয়ের বাড়ি উদয়পুর।
কি নাম?
মৌসুমী দাস।
আর পরের জন?
তুমি প্রথম বিয়ে করছো যে, ওনার বয়স কত?
তখন যে বিয়ে করছিলাম, তখন বয়স হবে 15-16 আছে।
তোমরা কত বছর হয়েছে বিয়ে করছো যে?
তো 3 বছর পড়ছে আর কি।
কত বছরের বাচ্চা আছে?
বাচ্চার বয়স 1.5 বছর।
আর ওখানে মিসেস?
ওখানে মিসেস বিয়ে করছে যে আজকে 5 মাস হয়েছে, সুদামা মালাকার।
কি নাম? কোন জায়গা বাড়ি?
শান্তিবাজার।
তুমি কি চাও এখন?
আমি চাই আমি দুনো বউরে খাওয়ামু, আমি লাগলে সরকার, আমি গভর্নমেন্টের কাগজে সাইন দিয়েছিলাম, দুই বউ বাড়িতে নিয়ে যাবো, দুই বউরে খাওয়ামু, কোনো বউ কষ্ট পাইতো না। যদি এই কষ্ট পা, তাহলে এ দায় আমার, কিন্তু কোনো বউ কষ্ট পা, তাহলে এ দায় আমার। আমি একদম সরকারি কাগজে সাইন দিয়ে আমি দুই বউ বাড়িতে নিতে রাজি আছি।
কিন্তু হিন্দু ম্যারেজ অ্যাক্টে তো তুমি দুই বিয়ে করতে পারো না।
তা ঠিক আছে, কিন্তু আমি পারিবারিক অশান্তিতে আমি করছি। আমার মনেরটা তো কেউ আর খুলে বলতাম না, আইনে গেলে তো প্রমাণ লাগবে।
তোমার যে দুই স্ত্রী আছে বর্তমানে, তোমার দুই স্ত্রী কি মানবো?
কিন্তু আমার হে প্রথম স্ত্রী তো এটা জানি না, দ্বিতীয় স্ত্রী মানবো, দ্বিতীয় স্ত্রী রাজি আছে। প্রথম স্ত্রী এন্ড প্রথম স্ত্রী আজকে 3 দিন আগে আমার ফোনে রেকর্ডিং আমার মোবাইলে আছে, কিন্তু রেকর্ডিংটা আমি শুনে যখন ডিসপ্লেটা গেছে ওদিকে। প্রথম বউ আমারে ফোন করে কইছে যে ঠিক আছে।
প্রথম স্ত্রী আপনি?
আমার মিসেস, আমার স্বয়ং মিসেস, যে অক্ষণের মিসেস কথা কইছে, এই মিসেসের লগে কথা কইছে যে তুই থাকতে পারবি নি? কইছে, "হ্যাঁ, আমি পারবো। আমি পারো।" আমি প্রথম স্ত্রী তাই
প্রথম স্ত্রী কে আছে? আপনার বক্তব্য কি?